এমন কিছু তো ফিল হয়নি কারণ হচ্ছে আপনি যদি দেখেন আমরা একশো দশ রান করছি ষোলো ওভার করছি না ষোলো ষোলো ওভারে করছি সো আমরা যদি বিশ ওভারও খেলতাম তাহলে ওয়ান সিক্সটি এখানে করতে পারতাম সো আমার থেকে মনে হয়নি যে এটা ওই রকম হইতে পারে হইতে পারে যে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি সো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এখানে

আসলে যখন ব্যাক টু ব্যাক উইকেট আসে তখন স্বাভাবিক যেকোনো টিমের একটু প্রেশার ইয়েটা আসে তো আমাদের প্ল্যানিংটা টা থাকে হচ্ছিল ছোট একটা পার্টনারশিপ করা ইন্টেন্ট থেকেই থাকবে কিন্তু হচ্ছিল ছোট একটা পার্টনারশিপ করে ইনিংসটা বিল্ড করা শ্রীলঙ্কার বিপক্ষে যে বোলিং অ্যাটাকটা আপনার সামনেছেন ছিল যে পাঁচটা ব্যাচে একটা ম্যাচে খেলেন মাত্র পাকিস্তানের বোলিংটাকে কি একটু কমজোরি মনে হয়েছে কিনা স্কোরিং এর স্কোরিং ভালো করেছেন বলেই বলছি কোশ্চেন ভালো করলে আসলে সবার থেকে একটু ইজি মনে হয় সো না ওরাও ইন্টারন্যাশনাল খেতেছে সবাই এক্সপিরিয়েন্স এখানে অনেক এক্সপিরিয়েন্স বলার আছে সো ভালোই ছিল ওরাও

বলারদের জন্য মিরপুর উইকেট একটু বেনিফিট থাকে এটা নর্মাল জিনিস বাট আমরা আসলে তখন যত চেষ্টা করছি হচ্ছিল অ্যাসেস করে এখানে যত অর্লি এখানে সেট হওয়া ওইটা সবচেয়ে আগে প্ল্যানিং ছিল আমাদের ওয়ান হান্ড্রেডস ছ ছয় জি র মার্সিটা অবশ্যই টি টোয়েন্টি খেলতে হইলে এখন এই অ্যাবিলিটিটা থাকতেই হবে আর আল্লাহর আল্লাহরমতো আমাদের টিমের সবারই এই অ্যাবিলিটি টা আছে একদম লাস্ট যে ব্যাটসম্যানটা আছে ওরও এই অ্যাবিলিটি আছে যে ছয় মারার সো এটা আমাদেরকে অনেক উপকার ভালো দিচ্ছে এবং এটা আরো যত বেশি করতে পারবো আমাদের জন্য ভালো হবে জি অবশ্যই আমাদের প্ল্যান ছিল এখানে ম্যাচ যেতেছিল যত আর্লি আমরা অ্যাসেস করতে পারবো তো আমাদের জন্য তত ভালো হবে সো আমরা আজকে খুব ভালো অ্যাসেস করছি দুইটা উইকেট আর্লি পড়তে পারো এটা স্বাভাবিক টি টোয়েন্টি ক্রিকেট বাট আমরা আদার্স যারা ব্যাটিং করছি আমরা উইকেটটা ভালো অ্যাসেস করছি জি ইভেন বাউন্স ছিল ওরকম মান ইভেন এক দুইটা হইতেই পারো এখানে বলাররা যখন বল করতেছিল বা কিছু ইয়া ভাঙা ছিল এখানে পরে হয়তো বা এদিক ওইদিক করতে পারে এক দুইটা বল বাট ইভেন ছিল না এমন কোন আলোচনা হয়নি আমাদের লাস্ট একটা সিরিজ খুব ভালো খেলে আসছি শ্রীলঙ্কা থেকে সো সবাই খুব কনফিডেন্ট চেষ্টা করছি ওই কনফিডেন্সটা আসলে ক্যারি করার সো ওইভাবে আমরা আসলে নামছি থ্যাংক ইউ ভাই প্রশ্ন